সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা বেসিক গেট এবং নর গেট, ন্যান্ড গেট সম্পর্কে জেনেছিলাম। আজকে ইনশাআল্লাহ আমরা ডিমরগানের দুই চলকের উপপাদ্য ব্যবহারিক প্রয়োগ এবং তিন চলকের উপপাদ্য তার ব্যবহারিক প্রয়োগ এবং সত্যক সারণী সহ জানবো ইনশাআল্লাহ। আসুন তাহলে দেখে নেই। এই যে ডিমরগানের প্রথম যে উপপাদ্য, যদি দুই চলক হয় তাহলে কিরকম হয়? এই যে দুই চলক যদি হয় a plus b বার, এই যে আমরা যদি বারটা ভেঙে ফেলি, a plus বির উপরে আছে বার, আমরা যদি বারটা ভেঙে ফেলি তাহলে আমরা বলছিলাম আমরা যদি একটা বার যদি ভেঙে ফেলি তাহলে প্লাসের জায়গায় হয়ে যাবে গুণ আর গুণের জায়গায় হয়ে যাবে প্লাস। এই যে এটা আমরা প্রমাণ করি, এটা হচ্ছে এক নাম্বার সূত্র। তাহলে যেহেতু a plus b আছে, তার মানে আমি যদি এটা গেটের মাধ্যমে যদি আমি এটা প্রমাণ করে যদি দেখাই তাহলে কিরকম হবে? এই যে আমি একটা ইনপুট নিলাম a আর একটা ইনপুট নিলাম b। তাহলে যেহেতু প্রথমে যেহেতু প্লাস আছে তাহলে আমার অর গেট লাগবো। এই যে আমি অর গেট নিলাম, এখন লাস্টে যেহেতু বার আছে তার মানে আমার not gate লাগবো। আমি চাইলে এখানের মধ্যে একটা নট দিয়ে দিতে পারবো, অথবা আমি চাইলে ওইটা আলাদা করে আর একটা not gate একে দেখিয়ে দিতে পারবো। তাহলে আমরা এইভাবেই দেখাই, এই যে এ ইনপুট নিলাম, বি ইনপুট নিলাম, যেহেতু প্রথমে প্লাস আছে তার মানে আমার অর গেট লাগবো, আমি অর গেট করছি। লাস্টে যেহেতু বার আছে তার মানে not gate লাগবো, আমি এটার সাথে আমরা not gate add করছি। তাহলে আমরা আউটপুটটা এখানে কি পাবো? প্রথম যেহেতু অর গেট ক্রস করছে তাহলে আমরা আউটপুট পাবো a plus b। পরে যেহেতু বার আছে তার মানে ওইটার উপরে বার চলে আসবে, তাহলে a plus b বার হইব। আর আমরা এটা হচ্ছে প্রথম উপপাদ্য, আমরা দেখাইমু এটা সমান এটা। তাহলে আমরা এই যে পরে আছে এ বার আর হচ্ছে বি বার, তাহলে আমরা একটা ইনপুট নিলাম এ আর একটা ইনপুট নিলাম বি। তাহলে প্রথমে যেহেতু বার আছে, আমরা বলছিলাম যে সিঙ্গেল বার থাকে তাহলে বারটা আগে, তাহলে এই যে এ বার আনতে হলে আমাকে not gate আনতে হবে। আমি যখন এরে যখন আমি not gate cross করাবো তখন এটা আমি এ বার পাবো। পরে আছে বি বার, তাহলে বি যদি not gate cross করাই আমরা, এই যে বি যদি not gate cross করে তাহলে এটা হচ্ছে বি বার। এখন এই যে এ বার আর বি বারের মাঝখানে আছে ইনটু, তার মানে ইনটু হলে আমার এন্ড গেট লাগবে। এই যে এই দুইটা মিললে আমরা যদি এন্ড গেট করে দেই, এই যে দুইটা মিললে আমরা এন্ড গেট করে দিলাম, তাহলে আমরা আউটপুটটা পাবো A bar into B bar. এটা হচ্ছে প্রথম উপপাদ্য। আর ডিমরগানের দ্বিতীয় উপপাদ্য হচ্ছে, এটা মুছে দেই, ডিমরগানের দ্বিতীয় উপপাদ্য হচ্ছে এই যে A B whole bar equal, এই যে আমরা যদি বারটা যদি ভেঙে ফেলি তাহলে আমরা বলছিলাম যে যদি বার আমরা ভেঙে ফেলি তাহলে গুণের জায়গায় প্লাস চলে আসবে, আর যদি প্লাস থাকে তাহলে প্লাসের জায়গায় ইনটু অর্থাৎ গুণ চলে আসবে। তাহলে যদি আমরা এ বি বারটা যদি ভেঙে দিই তাহলে হচ্ছে মাঝখানে প্লাস আসবে আর এই যে বি, তাহলে এই যে এ বি হোল বার সমান আমাকে প্রমাণ করতে হবে যে A bar plus B bar. আমরা এটা দেখাই, এটা মুছে দিই।
তাহলে এই যে এবি বার যদি আমি করি, এই যে আমি একটা ইনপুট নিলাম এ আর একটা ইনপুট নিলাম বি, নিলাম এ আর বি নিলাম। তাহলে যেহেতু মাঝখানে গুণ আছে তার মানে আমারে আগে প্রথমে এন্ড গেট লাগবে, এই যে আমি প্রথমে এন্ড গেট করলাম। তারপরে যেহেতু বার আছে তার মানে পূরক লাগবে। আমি চাইলে একসাথে করতে পারবো অথবা আলাদা করতে পারবো। যে আমরা একটা আলাদা দেখাই, এই যে প্রথমে যেহেতু গুণ ছিল তার মানে আমার এন্ড গেট লাগবে, এই যে আমি এন্ড গেট দিলাম, এন্ড গেট দিয়ে আমি এবি পাইলাম। পরে যেহেতু বার আছে তার মানে আমার not get লাগবে, এই যে আমরা এ বি বার পাইছি। এখন আমরা এটা সমান ওইটা প্রমাণ করতাম, তাহলে এটা সমান এটা যদি প্রমাণ করি, আবার আমরা একটা ইনপুট নিলাম এ আর একটা ইনপুট নিলাম বি। তাহলে এই যে প্রথমে এ বার লাগবে, তাহলে আমি যদি এ রে যদি not get cross করি তাহলে হচ্ছে এ বার, তারপরে লাগবে বি বার। এই যে বি রে যদি আমি বি যদি not get cross করে তাহলে হচ্ছে বি বার। এখন দেখেন মাঝখানে আছে প্লাস, তার মানে আমার অর গেট আনতে হবে। তাহলে এই যে এ আর বি যদি আমি অর গেট করি তাহলে ওইটা আমরা মাঝখানে প্লাসের কাজটা পেয়ে যাবো। তাহলে আমি আউটপুট পাবো A bar plus B bar. তাহলে প্রথম উপপাদ্য আমরা প্রমাণ করলাম, দ্বিতীয় উপপাদ্য আমরা প্রমাণ করলাম। আমরা এখন একটা সত্যক সারণীর মাধ্যমে প্রথম উপপাদ্য এবং দ্বিতীয় উপপাদ্য দুইটা আমরা সত্যক সারণীর মাধ্যমে দেখাবো। এটা মুছে দিই। এই যে সত্যক সারণীর মাধ্যমে কিভাবে দেখাতে হয়, তাহলে দেখেন এই যে দুইটা উপপাদ্য আমরা একটার মধ্যে, যেহেতু দুই ইনপুট আছে তার মানে চারটা ঘর হবে, 1 2 3 4, আটটা ঘর লাগবে। এই যে পাঁচটা ঘর। তাহলে প্রথম ইনপুট ছিল এ, আমরা নিলাম এ, তারপরে ইনপুট হচ্ছে বি, আমরা নিলাম বি, তারপরে ইনপুট হচ্ছে এ বার, এই যে এ বার নিলাম আমরা, তারপরে হচ্ছে বি বার লাগবে, আমরা বি বার নিলাম, তারপরে আমার লাগবে এ প্লাস বি, এই যে আমি এ প্লাস বি নিলাম, তারপরে হচ্ছে এ প্লাস বি বার, এই যে এ প্লাস বি বার নিলাম। এখন আমার লাগবে এ আর হচ্ছে বি, এ আর বি নিলাম, তারপরে লাগবে এ বার আর হচ্ছে বি বার, এই যে এ বার আর বি বার নিলাম। এখন লাগবে A B bar, A B bar নিলাম, আর লাস্টেরটা হচ্ছে A bar plus B bar, এই যে A bar plus B bar. এখন যেহেতু দুই ইনপুটের ছিল, আমরা প্রথম বলছিলাম যে আমরা অর্ধেক জিরো দিব, এই যে অর্ধেক জিরো দিলাম, অর্ধেক ওয়ান দিলাম। তারপরে ঘরটা কিভাবে করবো? তারপরে ঘরটা একটা জিরো একটা ওয়ান, তার অর্ধেক জিরো, অর্থাৎ প্রথম করে দুইটা জিরো ছিল, তারপর তার অর্ধেক তারপরেরটা হচ্ছে তার অর্ধেক জিরো, অর্থাৎ দুইটার অর্ধেক হচ্ছে একটা জিরো একটা ওয়ান, এই যে একটা জিরো একটা ওয়ান। এখন যেহেতু এবার, তাহলে এবারের মানটা আমরা কই থেকে নিয়ে আসবো? এই যে এর থেকে নিয়ে আসবো। তাহলে এ হচ্ছে, এই যে এ হচ্ছে এবারের অপোজিট, তাহলে এর মান যেহেতু জিরো এবারের মান হবে ওয়ান, এর মান যেহেতু জিরো এবারের মান হবে ওয়ান, এই যে এর মান 1, তার মানে এ বারের মান হবে 0, এর মান 1, এ বারের মান হবে 0। তারপরে হচ্ছে বি বার, তাহলে বি বারের মানটা আমরা নিব বি থেকে। এই যে বি প্রথমটা আছে 0, আমি দিব 1, এই যে প্রথমে আছে 1, বার মানে অপোজিট, তাহলে 1 যেহেতু আছে আমি দিব 0, এই যে আবার 0 আছে আমরা দিব 1, আবার 1 আছে আমি দিব 0। তারপরে কথা হচ্ছে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি টা আমরা কই থেকে নিব? এই যে এ আর বি যোগ করে নিব। তাহলে 0 0 যদি যোগ করি তাহলে হচ্ছে 0, আর 0 আর 1 যদি যোগ করি তাহলে হচ্ছে 1, 0 আর 1 যদি যোগ করি তাহলে হচ্ছে 1, আর 1 1 এ হচ্ছে 1। এটা হচ্ছে অর গেটের নিয়মে, যদি একটা সত্য হয় অর্থাৎ একটা 1 হয় তাহলে তার মান 1 হবে। তারপরে হচ্ছে এ প্লাস বি বার, তাহলে এ প্লাস বি বারটা এ প্লাস বি এর অপোজিট, অর্থাৎ এ প্লাস বি তে যেহেতু 0 আছে এ প্লাস বি বারে 1 হবে, এ প্লাস বি তে এ প্লাস বি এর ঘরে 1 আছে এটাতে 0 হবে, এ প্লাস বি এর ঘরে 1 আছে 0 হবে, 1 আছে 0 হবে। এখন a into b, a into b আমরা কই থেকে নিব? এই যে a into b টা আমরা নিব এ আর বি রে গুণ করে, তাহলে 0 0 যদি গুণ করি আছে 0 আর 0, এটা এন্ড গেটের নিয়মে যদি একটা যদি 0 হয়, ইনপুটে যদি একটা 0 হয় তাহলে আউটপুট 0 হবে, অর্থাৎ লাস্টেরটা শুধু 1 হবে আর বাকিগুলা 0 হবে, কারণ একটা এটার মধ্যে একটা 0 আছে, এটার মধ্যে একটা 0 আছে। এখন a bar into b bar, a bar into b bar আমরা কই থেকে নিব? এই ঘরটা থেকে, এই যে এ বার আর বি বার, তাহলে এই যে 1 1 আছে আউটপুট হবে 1, এই যে 1 আর 0 আছে আউটপুট হবে 1, 0 আর 1 আছে আউটপুট হবে 1, 0 0 আছে আউটপুট হবে 0। অর্থাৎ এটা অর গেটের নিয়মে যদি একটা যদি 1 থাকে তাহলে আমি 1 পেয়ে যাব। পরেরটা আছে এই যে এবি বার, এবি বারটা আমি কই থেকে নিব? এই যে এবি বার, এই যে এবি বারটা, তাহলে এই যে এ বার ইনটু বি বার আমরা কই থেকে নিয়ে আসবো? এই যে এ বার আর বি বারের ঘর থেকে নিয়ে আসবো। তাহলে 1 ইনটু 1 হচ্ছে 1, আর একটা যেহেতু 0 আছে, এটা এন্ড গেটের নিয়মে একটা 0 হলে 0। তারপরে করে এই যে 1 1 আর 0 হচ্ছে, এই যে 1 আর 0 হচ্ছে 0, পরে আরেকবার 0 আছে তার মানে 0, এই যে পরে দুইটা 0 আছে তার মানে 0। এই যে এ বি বার, এ বি বারটা আমরা কই থেকে নিয়ে আসবো? তাহলে এ বি বারটা আমরা নিয়ে আসবো এই যে এইটার থেকে, এ বি তে 1 আছে, এই যে 0 আছে, এ বি হচ্ছে এ বি বারের অপোজিট, তাহলে এ ইনটু বি আছে, এই যে এটাতে 0 আছে তার মানে 1 হবে, 0 আছে 1 হবে, 0 আছে 1 হবে, 1 আছে 0 হবে। এই যে এ বার বি বারটা আমরা কই থেকে নিয়ে আসবো? এই যে এ বার বি বারটা আমরা এই দুটা ঘর থেকে নিয়ে আসবো। তাহলে এই যে এ বার বি বার এই দুটা ঘর থেকে যদি আমরা নিয়ে আসি, এই যে 1 1 আছে, দুইটাই সত্য তার মানে 1 হবে, পরে একটা সত্য তার মানে 1 হবে, পরে একটা সত্য তার মানে 1 হবে, পরে দুইটাই 0 তার মানে 1 হবে। এখন প্রথম সূত্র আমার কি ছিল? প্রথম সূত্র ছিল এ প্লাস বি বার, এই যে এটা এখানে প্রথম সূত্র ছিল a plus b bar into a bar into b bar. এই যে প্রথম সূত্র এখানে প্রমাণিত হয়েছে। আমরা প্রথম সূত্রকে বলেছিলাম এ প্লাস বি বার, আমরা যদি বারটা ভেঙে ফেলি তাহলে মাঝখানে ইনটু চলে আসবে, এই যে এ প্লাস বি বার এর জায়গায় হবে এই যে এ প্লাস বি বার সমান ছিল a bar into b bar. আর দ্বিতীয় সূত্রটা ছিল এই যে এ বি বার, দ্বিতীয় সূত্রটা ছিল এ বি হোল বার সমান এই যে এ বি হোল বার ছিল। তাহলে আমরা বলছিলাম যদি আমরা বারটা যদি ভেঙে দেই তাহলে কেমন হবে? এই যে বারটা আমরা ভেঙে দিছি, বারটা ভেঙে দিলে মাঝখানে প্লাস চলে আসবে, তাহলে এটা হচ্ছে দ্বিতীয় সূত্র।
দ্বিতীয় সূত্র। এটা গেল দুই ইনপুটের। এখন আমরা যদি তিন ইনপুটে দেখি তাহলে কিরকম হবে? তিন ইনপুটে যদি হয়, এটা মুছে দিই, আমরা তিন ইনপুটেরটা দেখি। তাহলে তিন ইনপুটের প্রথমে ছিল তিন ইনপুটের ডিমরগানের তিন চলকের জন্য ওইটা ছিল a plus b plus c। এই যে a plus b plus c whole bar সমান ছিল এ বার, যেহেতু আমি বারটা ভেঙে দিব তাহলে প্লাস ছিল, এটা ইনটু হয়ে যাবে বি বার আর হচ্ছে সি বার। আর দ্বিতীয়টা ছিল এ বি সি হোল বার, এই যে এ বি সি হোল বার সমান আমি যেহেতু বারটা ভেঙে দিব তাহলে প্রথমে চলে আসবে ইনটু আছে তাহলে প্লাস চলে আসবে, আর আবার প্লাস চলে আসবে তাহলে বি। তাহলে আমরা প্রথমে যেহেতু বারটা ভেঙে ফেলছি তাহলে প্লাসের জায়গায় চলে আসছে ইনটু, পরে আবার যখন আমরা বারটা ভেঙে ফেলছি তাহলে ইনটুর জায়গায় চলে আসছে প্লাস। তাহলে প্রথমটা আমরা আগে প্রমাণ করি, এই যে a plus b plus c whole bar। তাহলে আমি একটা ইনপুট নিলাম এ, একটা ইনপুট নিলাম বি, আর একটা ইনপুট নিলাম সি। তাহলে যেহেতু মাঝখানে যেহেতু প্লাস আছে তার মানে আমার মাঝখানে যেহেতু সবগুলোর মাঝখানে যেহেতু প্লাস আছে তাহলে আমার অর গেট লাগবে। এই যে এ থেকে একটা ইনপুট নিলাম, বি থেকে একটা ইনপুট নিলাম, সি থেকে একটা ইনপুট নিলাম। এই যে তিনটা ইনপুটে যদি আমি অর গেট করি তাহলে আমি কি পাবো? তাহলে আমি a plus b plus c পাবো। কিন্তু লাস্টে যেহেতু বার আছে তার মানে একটা not gate দিতে হবে, এই যে এইটা। তাহলে আমি আউটপুটটা পাবো a plus b plus c whole bar। এখন এটা সমান আমাকে প্রমাণ করতে হবে a bar plus a bar into b bar into c bar। আমি আবার ইনপুট নিলাম এ, ইনপুট নিলাম বি, ইনপুট নিলাম সি। তাহলে যেহেতু সিঙ্গেল বার আছে তার মানে বারটা আগে চলে আসবে, তাহলে প্রথমে এ বার লাগবে, এ বার হলে আমরা not gate করবো। এই যে এ যদি not gate cross করে তাহলে হচ্ছে এ বার, বি যদি not gate cross করে তাহলে আমরা পাবো বি বার, আর সি যদি not gate cross করে তাহলে আমরা পাবো সি বার। এখন সবগুলোর মাঝখানে যেহেতু ইনটু আছে তার মানে আমার এন্ড গেট লাগবে, এই যে সবগুলোর মাঝখানে ইনটু আছে, তাহলে ইনটু যদি আমরা ইনটু যেহেতু আছে তাহলে আমার এন্ড গেট লাগবে, এই যে একটা আমরা এন্ড গেট করে দিছি, তাহলে আমি আউটপুটটা পাবো এ বার বি বার আর হচ্ছে সি বার। তাহলে আমরা DeMorgan উপপাদ্য কি, ডিমরগানের উপপাদ্য দুই চলক এটা জানলাম, তিন চলক এটা জানলাম এবং সত্যক সারণী সহ জানলাম। তাহলে এটা প্রথম ইনপুটটা গেছে, আমরা দ্বিতীয় ইনপুটটা দেখি। এই যে প্রথম সূত্র গেছে, এখন দ্বিতীয়টা দেখি, এটা মুছে দিই। দ্বিতীয়টা হচ্ছে এবিসি বার, এই যে দ্বিতীয়টা হচ্ছে এবিসি বার। তাহলে আমি একটা ইনপুট নিলাম এ, একটা ইনপুট নিলাম বি, আর একটা ইনপুট নিলাম সি। তাহলে এ বি আর হচ্ছে সি। যেহেতু সবগুলোর উপরে, যেহেতু মাঝখানে সবগুলোর মাঝখানে যেহেতু ইনটু আছে তার মানে প্রথমে এন্ড গেট লাগবে। এই যে এ থেকে একটা ইনপুট নিলাম, বি থেকে একটা ইনপুট নিলাম, সি থেকে একটা ইনপুট নিলাম, মাঝখানে যেহেতু গুণ আছে তার মানে এন্ড গেট লাগবে। এই যে আমি এন্ড গেট নিলাম, কিন্তু লাস্টে আছে পূরক, তাহলে পূরক হইলে not gate লাগবে। এই যে আমি ন্যান্ড গেট করে দিলাম, তাহলে আউটপুটটা কি পাবো? এই যে এবিসি বার পাবো। এটা সমান আমি দেখাইতাম A bar B A bar plus B bar plus C bar. তাহলে আমি একটা বার, একটা ইনপুট নিলাম এ, একটা ইনপুট নিলাম বি, আর একটা ইনপুট নিলাম সি। তাহলে যেহেতু প্রথমে যেহেতু বার আছে, আমরা বলছি সিঙ্গেল বার সবসময় আগে থাকে, তাহলে প্রথমে যেহেতু বার আছে আমি not get করে আগে এ বার করলাম, এই যে এ বার নিয়ে আসবো। তারপরে আমি আবার বি রে যদি আমি not get cross করাই তাহলে বি বার, আর সি রে যদি আমরা not get cross করাই তাহলে হচ্ছে সি বার। এখন দেখেন সবগুলোর মাঝখানে প্লাস আছে, তাহলে প্লাস যেহেতু আছে আমার অর গেট লাগবো। এই যে সবগুলারে আমি একটু কাছে নিয়ে নেই, সবগুলারে একটু কাছে নিয়ে নিলাম, এই যে থাকে একসাথেই করে দিই। এই যে আমি একটা ওর গেট করে দিলাম। এখন আমি কি পাবো আউটপুট? আউটপুট আমি পাবো A bar plus B bar plus C bar. তাহলে এই ক্লাসে আমরা ডিমরগানের উপপাদ্য কি, ডিমরগানের উপপাদ্য কত প্রকার এবং কি কি, এবং ডিমরগানের উপপাদ্যের সংজ্ঞা এবং সত্যক সারণী সহ জানলাম। আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা।